দোস্ত, তুই লাইটিং গুলা সুন্দর করে আমারে কইরা দিবি, কারণ এই লাইটিং এ কিন্তু ফুটায়া তুলবো 1000 টাকার ওয়াচ গুলারে।
আরে আমি এমন কেরাসমা দিমু, চুকচুক করবো ওয়াচ। তোর দুই কয়েল তার আর 25 থেকে 30টা লাইট লাগবো। যদি মাল আনার পরে দুই চারটা বাইচা যায়, ওটি তো তোরই পরে কাজে লাগবো।
বার্গারটা এমন লাগতাছে কে? আচ্ছা, বার্গারটা কেমন কেমন জানি লাগতাছে।
কি কস, কেমন লাগতাছে? একটু টক টক?
হ।
দে তো, আমি একটু দেখি। ওই বেটা, ঠিকই তো আসলে এটা।
তোরে আমি দেখতে দিছি, পুরাটা খাইতে না তো।
ও, দেনে দেনে খায় লাইছি, কইতে পারি না রে।
তুই হালার পুতে একটা ছেঁচড়া, বড় গন্ডার। ওই ক, মাল কি কি লাগবো ক।
দোষ, যে মাল তুই আনতে পারবি না, তুই আমার কাছে টাকা দে, আমি যা লয়ে আহি।
হ, তোর কাছে টাকা দি, পর তুই টাকা সিদ্ধা খায়ালা, খায়া কইবি কইতে পারি না।
না বেটা, টাকা কি আমি খায়ালামুনি? আমার কাছে দিলে ভালো মাল এনে দিতাম, আমার তে পরিচিত দোকান আছিল।
আমি মাল আইনা দিমু, তুই কাম করতে পারবি?
হ।
যদি না পারস, চলে যেতে পারস। পারবি তুই? লেখা দেই কি কি মাল লাগবো।
সমস্যা নাই, আমি আমার এই ধান্দার টেকা উড়ায় ফালামুনি কাম থেকা।
ভাই, এই জায়গায় যে বিন করতাছেন, পরে এই তারটা বাইর করবেন কোন দিক দিয়া? দেখা যাবনি আবার।
ভাই, তারটা এই যে পিছন দিয়ে বের করে দেবো, ডিল করে দিব, বোঝা যাবো না।
ও আচ্ছা, ওই পাশ দিয়া বের করবেন।
হ্যাঁ।
এই জায়গায় মালটা কাটতে পারবেন না, নিচে নিয়ে যান। পাশে তো কাপড়ের শোরুম, ওনাদের শোরুমে ময়লা যাইব।
দোকানে তো ভালোই ডেকোরেশনে কাজ করাইতাছেন। দোকানটা আগে আমার ছিল, আমি ছাড়ছি, তারপর আপনারা লইছেন। শোনেন, আপনারা তো শোরুম সিস্টেম করতাছেন, ভালো ঘড়ি বিক্রি করবেন। আমি একটা বুদ্ধি দেই, প্রথম চান্সে মানুষ করতে কোপায় রাখবেন দাম, তা না হলে পরে আর সুযোগ পাইবেন না।
হ ভাই, ঠিক কইছেন, প্রথমবার না কোবাইলে পরে আর কোবান যায় না।
এই কোবান কি প্রথমবার আমারও কোবাইতে চাইছিলিনি? ভাইয়ের দোকান আছিল ওটা, হ্যাঁ?
হুম।
এমন প্রথম চান্সে মানুষ করে কোপাইছেন বললেই তো আজকে আপনার দোকান ছেড়ে চলে যেতে হইছে। আর যদি মানুষ করে না কোবাইয়া কাস্টমার মনে করতেন, দোকানের লক্ষ্মী মনে করতেন, ন্যায্য দামটা রাখতেন, তাহলে আজকে আপনার আর দোকান ছেড়ে চলে যাওয়া লাগতো না। আপনার প্রতিষ্ঠানটা আরো বড় হইতো, মানুষের ভালোবাসা পাইতেন। আপনি কোপাইয়া দোকান ছেড়ে চলে গেছেন, এখন আবার আমারে কোপাকুপির বুদ্ধি দিতে আছেন, যেন আমি অল্প কিছুদিন ব্যবসা কইরা আমারও দোকান ছেড়ে চলে যেতে হয়।
ভাই, আমার কোবাকুবির দরকার নেই কা। আমার কোবাকুবি করার লেগা অন্য আরেকটা প্রতিষ্ঠান আছে। আমার এই ব্যবসা ছাড়া আমার ভিডিওর একটা পেজ আছে, একটা চ্যানেল আছে, ওই জায়গায় আমি কোবাকুবি করি। তাই এই জায়গায় আমার কোবাকুবি করার দরকার নেই কা। আমি এই জায়গায় ন্যায্য দামে মানুষ করে প্রোডাক্ট দিমু, আর যেসব মানুষগুলো আমার থেকে ঘড়ি নিব তারা সবাই আমার পরিচিত, তারা সবাই আমার ভালোবাসার মানুষ। তো এই মানুষগুলোর উপরে ওই যে কোবের একটা দাও পড়বো যে, এটা আমার গায়ে সহ্য হইব না।
মিয়া, আপনারা ভালো বুদ্ধি দিলাম, আপনি কাজে লাগাইলেন না।
আপনার ভালো বুদ্ধি কামে লাগলে তো আপনি আজকে এই জায়গায় ব্যবসা করতেন, আমি আর টাইম লসের শোরুম দিতাম না। সব ফালতু মানুষ। আসসালামু আলাইকুম। আপনাদের সকলের ভালোবাসা পেয়ে আজকে কিন্তু আমাদের টাইম লসের প্রতিষ্ঠানের একটা ফিজিক্যালি শপ হতে যাচ্ছে শনির আখড়া ইস্টার্ন সিটির দ্বিতীয় তলায়, যেখানে আপনারা সকল ধরনের ক্লাসিক ওয়াচ পাবেন, ওয়ালেট পাবেন, ব্রেসলেট পাবেন, সানগ্লাস পাবেন। আমাদের কাজ কিন্তু চলমান রয়েছে, ইনশাআল্লাহ খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। আর ওপেনিং ডেটটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমাদের লোকেশন হচ্ছে শনির আখড়া ইস্টার্ন সিটি দ্বিতীয় ফ্লোর।